আমি একজন প্রবাসী, আমি প্রতিটা দিন আমার কাঁচা ঘুম ভেঙে কীভাবে ডিউটিতে যাই সেটাই আজ দেখাবো। তো প্রথমে ফ্রেশ ট্রেশ হয়ে এসে মোজা পরতেছি, জুতা পরে ডিউটিতে যাব। আর এখন হচ্ছে বিকাল 4টা বাজে। আমার ডিউটি হচ্ছে বিকাল 4টা থেকে রাত 2টা পর্যন্ত। আমি 10 ঘন্টা ডিউটি করি রেস্টুরেন্টে সৌদি আরবে। আর আমি সৌদি আরবে আসছি 3 বছর ধরে। 3 বছর ধরে আমি রাতে ঘুমাতে পারি না, কেননা রাত্রে আমার ডিউটি করতে হয়। আর রেস্টুরেন্ট তো রাতে বেলা ওপেন থাকে আর দিনের বেলা বন্ধ থাকে, কারণ সৌদি আরবের লোক এরা রাত্রে বের হয়। আর আমার সাথে নিয়েছি পানির বোতল, আমি রুমে পানি কিনে খাই, এর জন্য নিয়ে যাচ্ছি পানির বোতল। আর আমার সাথে আছে ক্যাপ, যে বাইরে রোদ এর জন্য হেঁটে যেতে অনেক সমস্যা হয়। আর এটা হচ্ছে আমার ব্যাগ, এখানে আছে হচ্ছে আমার মানি ব্যাগ আছে, আর সানগ্লাস আছে, আর একটা মাস্ক আছে। আমার রোদের ভিতরে যাইতে মানে এত পরিমাণ রোদ সৌদি আরবে এখন, আপনারা যদি সৌদি আরবে যারা আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো সব কিছু সেট আপ করে নিয়েছি, মাস্ক, চশমা, এখন ক্যাপ মাথায় দিয়ে নিছি। আমি রুমের দুইতলায় থাকি, নিচতলায় যাচ্ছি। তো আমার সাথে আছে আমার সাদিক, আমার একসাথে ডিউটি করি। তো যাচ্ছি ডিউটিতে। আর এখন দেখাবো, দেখেন কি রোদ, আর এইটুকু ছোট্ট একটা গাছে কত সুন্দর খেজুর ধরছে দেখুন। আর সৌদি আরবে তো খেজুর গাছের অভাব নেই। তো এটা হচ্ছে এত ছোট গাছে খেজুর আমি দেখি না আগে কখনো। তো চলে আসলাম রেস্টুরেন্টে, এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতর ঢুকে বললাম এখন এটা হচ্ছে কিচেন, আমি কিচেনে কাজ করি। দেখেন এটা হচ্ছে কিচেনে, আর এটা হচ্ছে ডিশ ওয়াশ জায়গা, আর এটা হচ্ছে আমার সেকশন। আমি।